প্রতিনিয়ত কি আপনার স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে, আপনি লড়াই করার মানসিকতা হারিয়ে ফেলছেন? তাহলে আপনার যে মুভিটা দেখা উচিত সেটা হচ্ছে উড়ান। এবার উড়ানের যদি ছোটো করে আমি গল্পটা বলি, একজন বাবা এবং ছেলের সম্পর্ক, ব্যাস এতটুকুই। কিন্তু এর মধ্যেই যে কতগুলো সম্পর্কের টানাপোড়েন আছে তা যদি আপনাকে দেখতে হয় তাহলে এই মুভিটা আপনার নিশ্চয়ই দেখা উচিত। এই মুভির গল্প বলতে গেলে মুভিতে আছে যে একজন ছেলে যে রাইটার হতে চায়, কিন্তু তার বাবা চায় না ছেলে রাইটার হোক, ছেলে তার ফ্যাক্টরিতে কাজ করুক, সেই নিয়ে গল্প। একদম ছোট্ট গল্প, সিম্পল গল্প। কিন্তু এই সিম্পল গল্পের মধ্যেই যে কতগুলো ক্যারেক্টার লেয়ার্স লুকিয়ে আছে, কত আরও ছোটো ছোটো গল্প লুকিয়ে আছে, সেটা হয়তো দেখায় উড়ান আমাদেরকে। এবার উড়ানের প্রোজ এবং কনস। প্রোজের ক্ষেত্রে বলতে গেলে উড়ানের লেখনী, দ্বিতীয় হচ্ছে উড়ানের অ্যাক্টিং, প্রত্যেক চরিত্রের অ্যাক্টিং খুবই ভালো, এবং বিশেষ করে ডায়লগস। ডায়লগসের দিকগুলো যদি আপনি দেখেন, আপনি মন দিয়ে শোনেন, আপনার মনে হবে হ্যাঁ প্রত্যেক ডায়লগে আপনি আপনার সাথে রিলেট করতে পারছেন। এবারের কনস, কনস সম্বন্ধে আমার কিছু কনস এই মুভিটার ক্ষেত্রে অন্তত নেই। এবার আমার শেষে কিছু বক্তব্য। শেষ বক্তব্য বলতে গেলে মুভিটার লেখনী এত সুন্দর এবং প্রত্যেকে মুভিটার সাথে রিলেট করতে পারবে। এবং আমি নিজেই মুভিটা দেখার পর আমার বাবার সাথে গিয়ে কথা বলেছি, তার সাথে বসে কিছু হয়তো আমরা যে মুহূর্তগুলো জীবনে মিস করে যাই বাবার সাথে কথা বলার একজন ছেলের, সেটা হয়তো আপনি এই মুভিটা দেখার পর আবার ফিরে পাবেন। এবার এই বলেই আমি আমার ছোট্ট রিভিউ শেষ করছি। Thank you.